কোরআনের নির্দেশ, আল্লাহর নির্দেশিত সম্মান দিইনি, এটা আমাদের ত্রুটি, আমাদের সমাজের ত্রুটি, আমাদের রাষ্ট্র ব্যবস্থার ত্রুটি, সেটা ধর্মের ত্রুটি না, সেটা ধর্মের উপর চাপিয়ে দেওয়া হয়, বিশেষ করে ইসলাম ধর্মের উপর। এটা একটা অন্যায়। তো এই রিপোর্টখানা এনজিও প্রাধান্যভুক্ত যেসব যে অংশগ্রহণকারী যারা বানিয়েছেন, তাদের স্লোগান ছিল কিসের বর কিসের ঘর, ঘরে শুধু মারধর, অর্থাৎ পরিবারটা ভেঙে দাও। আর পরিবার যদি ভেঙে যায়, কোনো জাতির, সমাজের, রাষ্ট্রের ভিত্তি নড়বড়ে হয়ে যায়। তখন তাদের সেই আবার নিও কলোনিয়াল লুটপাট লুণ্ঠনের দ্বার খুলে যায়। এজন্য আমাদের দেশগুলো টিকে আছে কেন? এই যে geo politically, geo strategically, geo economically significance বাংলাদেশের অবস্থা, তারপর মুসলিম ওয়ার্ল্ডের যে মিডল ইস্টের, সেন্ট্রাল এশিয়ায় রিসোর্স পটেনশিয়াল, তো এইগুলোকে কাবু করতে পারছে না। আফগানিস্তানে ব্রিটিশরা লুণ্ঠন করার চেষ্টা করেছে, পরাভূত হয়েছে। রাশিয়ানরা এসেছে, কমিউনিস্ট রাশিয়া বিতাড়িত হয়েছে। তারপরে আমেরিকানরা বিশ বছর লুণ্ঠন করেছে, চেষ্টা করেছে, পরাভূত করতে পারেনি। কারণ ওই যে আমাদের ধর্মীয় বিদ্রোহী এক চেতনা, ঐক্য এবং যে সামাজিক বিধান।